এই মুহূর্তে অবস্থান করতে আছি বরিশালে সুফিয়ান মোটরসে। আর আজকের এই ভিডিওতে যারা কিনা ফ্রেশ বাইক খুঁজতে আছেন তাদের জন্য অসংখ্য বাইকের কালেকশন রয়েছে। আর এটা মূলত ঠিকানাটা হলো বরিশাল বাটারখাল ডিসি ঘাট সড়ক বরিশাল। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক বাইকের কালেকশন রয়েছে। আবার যারা কিনা ফ্রেশ বাইক খুঁজতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল অনেক বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে নর্মালে অনেক বাইক রয়েছে, মানে নর্মাল বলতে বোঝাচ্ছি আপনাদের যারা কিনা ছোট বাইক খুঁজতে আছেন, বড় বাইক খুঁজতে আছেন তাদের জন্য বাইক রয়েছে। আর অনেকদিন পর বরিশাল আছে। আর আর আমার সুফিয়ান ভাইয়ের সাথে আজকে ভিডিওটা করা, আর আজকে ভিডিওতে হেল্প করবে আমাদের সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেকদিন পর আসা ভাই, বাইকের দামটা কিরকম আছে আর বাইকটা কিরকম কি কন্ডিশনে আছে আমার দর্শকদের জন্য?
শোনেন, ফ্রেশ বাইকের দাম সবসময় বেশি থাকে।
বেশি টাকা, আচ্ছা
হ্যাঁ, বেশি থাকে। আর অনেকে ভিডিওতে সবাই ভিডিওতে চায় সবসময় অল্প দামের বাইক, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ হাজার টাকা, কিন্তু ওই নিয়ে প্রতারিত হয় মানুষ।
অল্প দামের বাইক,
এই কারণে আমি কখনো বেশি ভিডিও ছাড়ি না, মাঝে মাঝে দুই একটা হালকা পাতলা ভিডিও ছাড়ি, ঠিক আছে।
মানুষ প্রতারিত হচ্ছে।
আমি ফ্রেশ বাইক বিক্রি করার চেষ্টা করি সবসময়, এবং টাকা দিয়া বেশি দামে মাল কিনি এবং বেশি দামে কাস্টমার ইনশাল্লাহ নেয়।
দেখা যায় যে বাইকটা কিনবে একটা অরিজিনাল ভালো বাইক কিনবে যেন প্রতারিত না হয়।
হ্যাঁ, প্রতারিত হয় না। হ্যাঁ
আর যারা কিনা বরিশালের মধ্যে আছেন, অনেক দেখা যায় অনেক বরিশালের মধ্যে অনেক বাইকের ইয়ে আছে
হ্যাঁ, অনেকে ওই গাড়ি থাপড়াইয়ে থোপড়াইয়ে মনে করেন গাড়ি বেচে ওই পঁয়ষট্টি পঞ্চাশ হাজার টাকার মধ্যে, এই এবার পিছনে ওই গালাগালি করে কাস্টমারে, কি গাড়ি দিয়েছে অনলাইনে বাড়ায় বিভিন্ন রকমের। এই এই কারণে আপনার ইনশাল্লাহ আসবেন শোরুমে, আইসে তারপরে গাড়ি দেখিয়া চালাইয়ে তারপরে গাড়ি নেবেন।
বিভিন্ন রকমের, তারপরে নেবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে সবসময়।
যারা কিনা যারা কিনা বরিশালের মধ্যে আছেন, যারা কিনা বরিশালের মধ্যে আমাদের ভিডিওটা দেখেন, তারা চাইলে এখানে এসে বাইকগুলো দেখে দরকার চালিয়ে আপনারা নিয়ে যাবেন বাইকটা। একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক আছে,
হ্যাঁ, এই একটা গাড়ি আছে সুজুকি মনোটন, দুই হাজার তেইশের মডেল, শোরুম পেপারস, বাংলাদেশের যে কোনো জেলার নিজের মন মতন নাম্বার করাইতে পারবেন। দুই বছর করেন, দশ বছর করেন, ঠিক আছে, বা নাম্বার না করাই আপনি চালাইতে পারলে আপনি যেভাবে খুশি সেইভাবে চালান।
মানে এইভাবে চালাতে, মানে অন টেস্ট আছে, সারা বাংলাদেশে আপনি
হ্যাঁ, অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি চালাতে পারবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ আছে, বারো হাজার চলা, অরিজিনাল সবকিছু সাথে, আইসা দেখে শুনে চালাই তারপরে গাড়ি নেবেন।
চালাতে পারবেন, তারপর নেবেন। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে ভাই?
এটা এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা অন টেস্ট অবস্থানে আছে সুজুকির ব্ল্যাক কালার মনোটন বাইকটি।
হ্যাঁ হ্যাঁ,
পাশে একটা বাইক আছে বাজাজ পালসার,
বাস পালসার মাত্র পনেরোশো কিলো চলা, ঠিক আছে, চব্বিশ সালের গাড়ি, মাত্র পনেরোশো, এক বিদেশি পার্টির ভাই, এখন বাংলাদেশে নাই। অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করাতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, যে কোনো জেলা নিতে পারবে। একদম ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ, নতুন গাড়ি সোজা কথা এটা।
একবারে ফুললি ফ্রেশ আছে, নতুন বাইক। দেখা যায় যারা নতুনের বিকল্প হিসেবে বাইক কিনবেন, দেখা যায় নতুন বাইক কেনার একেবারে এই বাইকটা কেনা একবারে সেম কথা, দেখা যায় অনেক টাকা আপনাদের একটু সেভ হয়ে যাবে বাইকটা কিনলে।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম।
আর এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ইনশাল্লাহ আইসে দেখেন, তারপর আর একটু সম্মান করা।
আরও সম্মান করে থাকবে। আর চ্যানেল নামটা বললে আরও তো ডিসকাউন্ট দিয়ে থাকবে ভাইরা।
হ্যাঁ অবশ্যই।
এ পাশে একটা আছে,
আর এই একটা আছে আপনার দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক পালসার, আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো আছে। আপনার কোনো বর্তমানে কিন্তু গাড়ি দেখে শুনে নিতে হবে, বর্তমানে জংয়ের কোনো শেষ নাই গাড়ির ট্যাঙ্কিতে এখানে ওখানে, এগুলো দেখে শুনে গাড়ি নিতে হবে, ঠিক আছে?
গাড়ি কিনতে হবে দেখে শুনে আর কি।
হ্যাঁ আমরা কিন্তু দেখে শুনে গাড়ি রাখি। এই গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে গাড়িটা, দুই বছরের নাম্বার করা, বরিশাল মেট্রোর নাম্বার করা, একদম ফুল অরিজিনাল টায়ার কিন্তু সাথে, অরিজিনাল সাতত্রিশ হাজার চলা, অরিজিনাল টায়ার সব কিছু সাথে।
হ্যাঁ কি ফুললি ফুললি আর একবারে অরিজিনাল টায়ার আছে, বাইকের সাথে টায়ারই আছে।
হ্যাঁ একদম গাড়ির সাথে টায়ার যত্ন সহকারে চালানো হয়েছে, অরিজিনাল রং সবকিছু অরিজিনাল।
এক
দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পাঁচ হাজার টাকা বাজাজে পালসার বাইকটা আপনারা পেয়ে যাবেন। আসলে অবশ্যই বাইরা ফুল ফ্রেশ।
ডাবল একদম ফুল ফ্রেশ, এক লক্ষ পাঁচ হাজার টাকায় গাড়ি দিয়ে।
এটা তো ডাবল ডিস্ক না ভাই?
হ্যাঁ
আচ্ছা, ডাবল ডিস্কের পালসার পেয়ে যাবেন। পিছনে একটা বাইক আছে বাজাজে পালসার।
এই আর একটা পালসার দুই হাজার চব্বিশের মডেল, এটা আলহামদুলিল্লাহ আপনার ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, বারো হাজার টাকা জমা দেওয়া আছে। এটা সাত হাজার কিলো রান করছে, একদম ফুল ফ্রেশ। ওই সামনে যে পনেরোশো কিলো চলে দেখছি না, এটা প্রায় সেম গিয়ার, প্রায় সেম গিয়ার, হ্যাঁ প্রায় সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রায় সেম বাইক। এটা রান করছে কিরকম ভাই?
এটা সাত হাজার কিলো চলা।
সাত হাজার কিলো চলা।
হ্যাঁ এটা চব্বিশের তিন মাসে নামানো, এটা চব্বিশের ছয় মাসে নামানো, ছয় মাসে, এটা চব্বিশের তিন মাসে নামানো, ঠিক আছে?
আচ্ছা, আর কয় বছরের কাগজ করা? এটা চব্বিশ চব্বিশে ছয় মাসে, এটা তিন মাসে।
ব্যাংকের টাকা জমা দেওয়া আছে দুই বছরের, এটা দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা ডাবল ডিস্ক তো ভাই?
হ্যাঁ না এটা সিঙ্গেল সিঙ্গেল বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করাতে পারবে এই গাড়িটা।
এটা সিঙ্গেল ডিস্ক। ওকে, এই গাড়িটা অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে আপনারা নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ অন নাম্বার করাতে পারবে। আর এই একটা গাড়ি হর্নেট একশো ষাট C C double disc C B S brake, ঠিক আছে, ডাবল এলইডি হেডলাইট, দুই হাজার একুশে নামানো গাড়ি।
হর্নেট
গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে, তেলে সাশ্রয়।
তেলে সাশ্রয়
হর্নেট গাড়ি এখন কোনো বদনাম নাই আপনার মতে, আপনার তেলে সাশ্রয় আছে। এটা পড়বে যাইয়া আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হোন্ডা হর্নেট।
হ্যাঁ হর্নেট ডাবল ডিস্কের একদম ফুল ফ্রেশ আছে।
আসলে বাইরা সম্মান দিয়ে থাকবে। ডাবল ডিস্কের
হ্যাঁ শুধু মোবিল নিয়ে শুধু মোবিল হেলাইয়ে গাড়ি চালাই থাকবে গাড়ি এছাড়া আর কোনো কাজ নাই।
গাড়ি চালাবেন, আর কোনো এছাড়া কোনো কিছু নাই। আর ভাই দেখা যায় নাম ট্রান্সফার যে বিষয়টা, এটা মোটামুটি একদিনে করে থাকে
ওগুলা নাম ট্রান্সফার ছাড়া আমাদের কোনো গাড়ি নাই। নাম ট্রান্সফার অবশ্যই হবে, অবশ্যই হবে।
অবশ্যই হবে। ভাই ভিডিওর মাঝখানে এখানে গাড়ি কেনেন না।
মালিক ছাড়া আমরা কোনো গাড়ি রাখি না।
আর ভাই ভিডিওর মাঝখানে এখানে লোকেশনটা কষ্ট করে বলে দেন ভাই।
ভিডিওর মাঝে লোকেশন হয়েছে বরিশাল লঞ্চ বাটারখাল স্পিডবোট ঘাট, স্পিডবোট ঘাট ডিসির ঘাট সড়ক বলে, ওই স্পিডবোট ঘাটের রোডে সুফিয়া মোটর।
বাটারখাল স্পিড আর ঘাটে আছে। অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সকল ধরনের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। পাশে একটা বাইক আছে,
এই যাদের বাজেট অল্প, বাজেট অল্পের ভিতরে একটু ভালো গাড়ি কিনতে চায়, একটু মানে বাদ দেখানো গাড়ি দেখাতে চান তাদের জন্য হাং, হিরো হাং, বরিশালের নাম্বার, দুই বছরের নাম্বার করা, অরিজিনাল কালার, আপনার মন মতন সাদা কালার আছে, মন মতন মডিফাই করে নিতে পারবেন।
হাঙ্ক, হিরো হাঙ্ক, সাদা কালার যেটা, মন মতো মডিফাই করে নিতে,
ব্ল্যাক করেন, যে কোনো স্টিকার লাগিয়ে মন মতো মডিফাই করেন, অরিজিনাল কালার, টায়ার দুইটা ভালো আছে, গাড়ির ট্যাক্সের মেয়াদ আছে, সব কিছু এ টু জেড একদম অরিজিনাল কালার।
মন মতো। কয় বছরের কাগজ করা ভাই এটা?
দুই বছরের কাগজ করা, মেয়াদ সব আছে।
সবই আছে। রান করছে কিরকম কি এটা ভাই?
হ্যাঁ, এটা রান করছে আপনার তেইশ হাজারের মতো।
তেইশ হাজারের মতো জেনুইন যেটা রান করা ওটাই আছে, মিটার কমানো নয়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আছে, মিটার কমানো নাই, ঠিক আছে। এইটা পড়বে যে আপনার আহ যা পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
প্রাইসটা পঁচাত্তর হাজার টাকা হিরো হাঙ্ক হোয়াইট কালার যে বাইকটিটা পেয়ে যাবেন, একবারে ফুললি ফ্রেশ বাইক।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে গাড়ি।
তারপরে একটা বাইক আছে অ্যাপাচি টু বি।
হ্যাঁ, একবার যে টু বি দুই হাজার একুশে নামানো, বিশের মডেল আইছে গাড়ি, আলহামদুলিল্লাহ সর্বদিক ভালো আছে, দুইটা চাবি, স্মার্ট কার্ড সবকিছু সর্বদিক দিয়া গাড়ি ফ্রেশ। কিন্তু এটা ছিল যাইয়া আপনার এই কালারটা অনেকে প্রশ্ন করবে ভাই এই কালার তো নাই, কালার করানো হয়েছে। হ্যাঁ ভাই কালার করানো হয়েছে, এটা আলহামদুলিল্লাহ ভালো একটা কালার করানো, ভালো খুবই ভালো একটা কালার করানো, পাঁচ বছর গ্যারান্টি আছে কালারের।
আচ্ছা, ভালো একটা কালার, ভালো একটা কালার করানো আছে,
আর এবং এটা গেরে কালার ছিল, আমি করছিও গেরে কালার, হ্যাঁ করছিও গেরে কালার, কিন্তু একটু মানে একটু দামি ওটা করছি।
করছো নাকি রে কালার? একটা দামি ওটা দেখা যাক, এই অনেক কালার আছে যেগুলো হাতে বাজে, কিন্তু এটা একবারে ফিনিশিং আছে,
হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশের সোজা কথা ওয়ান পিস গাড়ি, যে কোনো জেলা যে এলাকায় নেবে সবাই দেখে তাকাই থাকতে হবে এই গাড়ির, এই গাড়ির তাকাই থাকতে হবে, মানে এটা কালার দিকে তাকাই থাকবে সোজা কথা।
তাকায় থাকবে, কালার দিকে তাকায় থাকবে। আর
হ্যাঁ এটা কোনো আর কাগজের সাথে মিলানো কালার করা, কিন্তু দামিও কালার, দামিও কালার।
দামিও কালার। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে আপনার তেইশ হাজারের মতো।
তেইশ হাজারের মতো রান করছে। প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা চাই, তারপরও আপনার ইনশাল্লাহ সম্মান করবে।
সম্মান করে থাকবে। তারপর একটা বাইক আছে ডিসকভার হান্ড্রেড টেন সিসি যে বাইকটি,
ডিসকভার এই হ্যাঁ হান্ড্রেড, যারা তার তেলে একদম ষাট পাইতে চান তাদের জন্য এই গাড়ি, ঠিক আছে। আপনার যে কেউ যদি পার্সোনাল চালায়, রেন্টে চালায় তাদের জন্য এই গাড়িটা হ্যাঁ খুব ভালো, বা ফ্যামিলি দুইটা ছেলে বা পার্সোনাল সর্বদিক দিয়ে আমাদের ভালো অনটেস্ট, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করাতে পারবে এই গাড়িটা, বাংলাদেশ হ্যাঁ নাম্বার করাতে পারবেন।
তাদের জন্য ভালো একটি বাইক, মানে পার্সোনাল ইউজ বা যারা কিনা ব্যাংকিং কাজে ইউজ করবেন সব কিছুর জন্য। অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে আপনার চাইলে নাম্বার করে নিতে পারবেন
গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে, এক স্কুল মাস্টারের গাড়ি এই গাড়িটা, ঠিক আছে।
স্কুল মাস্টারে। আর গাড়ি আছে একবার সাতের টায়ার, যেটা এর সাতের টায়ার একবারে অরিজিনাল সাতের টায়ার,
হ্যাঁ একদম আপনার গাড়ির দিক আছে, সব কিছু ক্লিয়ার আছে, একদম ফ্রেশ আছে,
একবারে ক্লিয়ার। আপনাদের ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন একবারে ফ্রেশ লুক আছে ইঞ্জিনটা।
ফ্রেশ কন্ডিশন আছে।
এটা আপনার প্রাইস কত কি দিচ্ছেন ভাইজান?
এক লাখ টাকা দিয়ে দেবো গাড়ি, হ্যাঁ এক লাখ টাকা দিয়ে দেবো, হ্যাঁ এক লাখ টাকা দিয়ে দেবো।
এক লক্ষ টাকা ডিসকভার হান্ড্রেড টেন সি বাইকটি পেয়ে যাবেন। তারপরে তো বাইরে তো আরও দেখলাম তিনটি বাইক রয়েছে,
বাড়ি ওয়াশ করা হয় নাই এই গাড়ি, ওয়াশ করা হয় নাই এই গাড়ি আসছে।
এখন ওয়াশ করানো ওয়াশটা দেখি। এফজেড ভার্সন টু যে বাইকটি, এটা কত মডেল ভাই?
এফজেড ভার্সন টু, এইটা আপনার দুই হাজার বাইশের মডেল, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে, বিশ হাজার চলা অরিজিনাল, মিটার কমানো হয় নাই, ঠিক আছে, কিন্তু শোরুমে উঠানোর আগে আমরা একটু মিটারটা ডাউন দিব, কিন্তু এর আগে যারা নেবেন অরিজিনাল মিটারই পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, ডাউন অরিজিনাল মিটার পাবেন। আচ্ছা, এটা তো কয় বছর কাজ করা? দুই বছরের।
হ্যাঁ, এটা দুই বছরের কাগজ করা আছে, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রাইস কত কি দিচ্ছেন ভাই? এখনো ওয়াশ করা হয়নি আর কি বাইকটা।
হ্যাঁ, এটা এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটার দামটা কত দিচ্ছেন বর্তমানে? এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আসলে আরো সম্মান করে থাকবে।
আসলে ইনশাল্লাহ চালাই দেখলে একটা মানুষের তার সম্মান অবশ্যই থাকবে তার জন্য।
তবে হ্যাঁ, আর একটা বাইক আছে বাজাজে পালসার।
আর এই একটা গাড়ি ওয়াশ, এটা কিন্তু বারো হাজার চলা, অরিজিনাল টায়ারটা সব সাথে একদম ফুল ফ্রেশ। ওই যে ভিতরে পালসার দেখাইছি না, সেম কন্ডিশন, কিন্তু এটা চলছে বারো হাজার, তেইশের মডেল, ঠিক আছে, একদম অরিজিনাল টায়ার, একদম অরিজিনাল টায়ার, ঠিক আছে।
হুম, সেম কন্ডিশন, চলছে বারো হাজার। আচ্ছা, অরিজিনাল টায়ার একবারে, এখনো ওয়াশ করা হয়নি বিধায় আপনাকে এরকম আমি দেখা দিচ্ছি, মানে ওয়াশ ছাড়াই আপনাকে দেখা দিচ্ছি। প্রাইস কত কি দিচ্ছেন ভাই এটা?
এটা আপনার পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি একদম ফুল ফ্রেশ, কোনো দাগের স্পট নেই।
এটা এটা তো মনে হয় আপনার সিঙ্গেল ডিস্ক না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
Single disc. আচ্ছা, তারপরে পাশে একটা আছে বাজাজে পালসার
আর যারা এই ষোলোর মডেল গাড়ি খোঁজেন যে ভালো কন্ডিশনের, ঠিক আছে, এই গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ষোলো, ভালো কন্ডিশনে,
এই যে লোকে চালাইছে, বৃহস্পতিবার রাত্রেবেলা ঠেকে পড়ে গাড়িটা বিক্রি করে গেছে। আপনার দুইটা টায়ার একদম নতুন লাগানো এমআরএফ এর। লোকটা লং এ দৌড়দৌড়ি করতো, এই কারণে লোকটার এই গাড়িটা বিন্দু পরিমাণ কোনো ত্রুটি লাগে নাই।
তৈরি রাখে না। আচ্ছা,
কেন লং এ এক জায়গায় বাইশ জায়গায় ঝামেলা, ওই লোকটার ব্যবসায়ী হইতে একটু দূরে, এই কারণে লং এ দৌড়দৌড়ি করতো। গাড়িটা একদম ফুল পরিপাটি রাখছে গাড়িটা, হ্যাঁ আদোয়া অবস্থায় আছে গাড়িটা, ফুল ফ্রেশ।
ফুল পরিপাটি রাখছে। প্রাইসটা কত কি দিচ্ছেন ভাইজান?
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। আসলে অবশ্যই অনার করে থাকবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।